আসসালামু আলাইকুম, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম 26 শতাংশ একটা জমি প্লট করে বিক্রি করা হবে। 26 শতাংশ একটি জমি, 16 ফিট কাঁচা রাস্তার সাথে 26 শতাংশ একটি জমি প্লট করে বিক্রি করা হবে। আশেপাশে ঘনবসতি রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু সহ 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। সিংগাইর জয়নগর, ঢাকার খুবই কাছে সিংগাইর জয়নগর 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। এই যে জমিটা আপনাদের দেখাচ্ছি, এই যে চারদিকে ঘনবসতি রয়েছে, ভরপুর গাছপালা রয়েছে জমিতে, চারদিকে বসতি রয়েছে, ভরপুর গাছপালা রয়েছে। খুবই সুন্দর একটা জমি। এই যে রাস্তার সাথে, এই যে জমির একটি সীমানা পিলার, এই যে জমির একটি সীমানা পিলার, এই যে এই পুরো জমিটা 26 শতাংশ। এই 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। আশেপাশে ঘনবসতি রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে, সমস্ত কিছু রয়েছে, 16 ফিট কাঁচা রাস্তার সাথে এই 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। একেবারে অল্প দামে বিক্রি করা হবে। ভরপুর ঘনবসতি রয়েছে, চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই যে আরেকটা সীমানা খুঁটি, এই রাস্তার সাইডের সীমানা খুঁটি এই দুইটা, এই দুটো হচ্ছে রাস্তার সাইডের সীমানা খুঁটি। এই যে পাশে বাড়ি রয়েছে, একেবারে ভরপুর ঘনবসতি রয়েছে। এই যে ভরপুর ঘনবসতি রয়েছে, একেবারে ভরপুর ঘনবসতির কাছে এই জমিটা বিক্রি করা হবে প্লট করে। যার যতটুকু দরকার, 2 শতাংশ, 4 শতাংশ, 6 শতাংশ, যার যতটুকু দরকার ততটুকু কিনতে পারবেন। এই জমিটা একেবারে অল্প দামে প্লট করে বিক্রি করা হবে, যার যতটুকু দরকার কিনতে পারবেন। খুবই সুন্দর জমি। এই জমিটা সিংগাইর জয়নগর, 26 শতাংশ জমি, এটা প্লট করে বিক্রি করা হবে। যার যতটুকু খুশি নিতে পারবেন, প্লট করে বিক্রি করা হবে একেবারে অল্প দামে। 16 ফিট কাঁচা রাস্তার সাথে প্লট করে এই জমিটা বিক্রি করা হবে একেবারে অল্প দামে। যারা ঢাকার আশেপাশে জমি কিনে বাড়ি করতে চান, দেশ বিদেশ থেকে 2-3 বছর আগে যারা আমার কাছে জমি চেয়েছিলেন, সে সকল ভাইদের বলছি, এত সুন্দর একটা জমি, এই জমি থেকে আপনি 2 শতাংশ 4 শতাংশ জমি নিয়ে বাড়ি করতে পারবেন একেবারে অল্প দামে। অল্প দামে ঘনবসতি রয়েছে আশেপাশে, সমস্ত কিছু মিলিয়ে ইলেকট্রিসিটি রয়েছে, এই যে বিদ্যুতের খুঁটি রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে জমিটা যদি আপনাদের পছন্দ হয় 2 শতাংশ 4 শতাংশ যার যতটুকু খুশি নিতে পারবেন। উচ্চ জমি, আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত কিছুর কাছে এই জমিটা একেবারে অল্প দামে পেয়ে যাবেন। যদি কোনো ভাইয়ের এই জমিটা পছন্দ হয় যোগাযোগ করবেন। এই জমিটা 26 শতাংশ, এই 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। যার যতটুকু খুশি নিতে পারবেন, 2 শতাংশ 4 শতাংশ 6 শতাংশ, যার যতটুকু খুশি নিতে পারবেন। পুরো জমিটা প্লট করে বিক্রি করা হবে। পুরো জমিটা, সামনের জমির একটু বেশি দাম, পেছনের জমির একটু কম দাম হবে। রাস্তার সাথে যারা প্লট নেবেন এটা একটু বেশি দাম পড়বে, পিছনে যারা নেবেন ওই জমিটার একটু কম দাম পড়বে। এই জমিটা যদি নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অল্প দামে জমিটা বিক্রি করা হবে, খুবই অল্প দামে জমিটা বিক্রি করা হবে। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেশ বিদেশ থেকে যে সকল ভাই বন্ধু ভিডিও দেখছেন, একেবারে উঁচু জমি, একেবারে রাস্তা থেকে উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে ঘনবসতি, মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ রয়েছে। 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই 26 শতাংশ জমি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রতিটা মানুষ আগে ভিডিওগুলো দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখার পর ফোন দিবেন, আন্দাজে হুটহাট করে ফোন দিবেন না। আপনাদের যদি জমিটা পছন্দ হয় আইসা জমিটা দেখা ভিজিট করে তারপরে চিন্তা ভাবনা রাখতে পারেন জমিটা কিনবেন কিনা। আগে আসেন, জমি দেখেন, তারপরে বাকি কথা পরে বলা যাবে। এই জমিটা হচ্ছে সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর 16 ফিট কাঁচা রাস্তার সাথে 26 শতাংশ জমি বিক্রি করা হবে। জমির দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 1,70,000 টাকা, প্রতি শতাংশ 1,70,000 টাকা। একেবারে রাস্তার সাইডে, একেবারে 16 ফিট কাঁচা রাস্তার সাথে এই জমি, প্রতি শতাংশ 1,16,000 টাকা, প্রতি শতাংশ 1,70,000 টাকা, প্রতি শতাংশ 1,70,000 টাকা, 1,70,000 টাকা শতাংশতে জমি কিনুন ঢাকার কাছে।
যদি জমিটা পছন্দ হয় যোগাযোগ করবেন। এই সামনের জমি, যারা সামনের থেকে প্লট কিনতে চান তাদের সাথে একটু দাম বেশি পড়বে, যারা পিছনে কিনতে চায় তাদের দাম একটু কম পড়বে। প্রতি শতাংশ 1,70,000 টাকা। 26 শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় যোগাযোগ করবেন। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। জমিটি কিনতে চাইলে যোগাযোগ করবেন। সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর। আশেপাশে ঘন বসতি রয়েছে, বিদ্যুতের খুঁটি রয়েছে, ভরপুর বসতি রয়েছে। সিংগাইর জয়নগর। এই জমিটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।